যাদের ডাইস লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। শত শত ডিজাইনের ডাইস আছে, এই যে কোনোটা থেকে কোনোটা কম না, শত শত ডিজাইনের ডাইস। এই যে কত সুন্দর সুন্দর ডিজাইনের, পুরা ভর্তি আমার অনেকগুলি ডাইস। এই যে এগুলি নিয়ে আসছি, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এই বড়গুলি হচ্ছে 450 টাকা। এই যে এটা, আর এই যে এটা, এই যে 250 টাকা। আর এই যে এইগুলি খুবই সুন্দর, এটি যারা নিতে চান হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। শত শত ডিজাইন, এই যে অভাব নাই ডিজাইনের, এই যে কালারের শেষ নাই, শত শত ডিজাইন। এই যে, আর এই যে ডিজাইনের অভাব নাই, ভরপুর ডিজাইন, শুধু অনেক রাখো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডাইস এগুলি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যাদের লাগবে। এই যে শত শত ডিজাইনের ডাইস, এই যে, এই যে, এই যে অনেকগুলি ডাইস আছে। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এই যে একটা রং দিয়ে দিয়ে দেখছি কেমন হয়, খুবই সুন্দর হয়। এই যে এটা দিয়া, এটা দিয়ে আমি একটা রং ভরাইয়া ছাপ দিছিলাম, খুব সুন্দর হয়। আর এই যে এটা তো আরও বেশি সুন্দর। এই যে ছোটোর মাঝে ডাইস, খুব সুন্দর ডাইস, অনেক ডিজাইনের ডাইস আছে। এই যে বড়, এই যে এডি সব 450 টাকা করে। আর ছোটোগুলির তো অভাব নাই, শত শত ডিজাইন ছোটোগুলির। আমার পুরা গোডাউন ডাইসের। এই যে লেস, লেস বুটার অভাব নাই। এই যে শত শত ডিজাইন আছে। এই যে, এই যে শত শত ডিজাইন। এই যে, এই যে খারাপ দেখাইলি। এই যে জবা ফুল, এই যে একটা যে এত সুন্দর হয় এটা, দাঁড়াও একটু দেখালি, এত সুন্দর হয় এটা যে বলার বাহির। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দুই কালারের পায়রের এগুলি। আর এই যে এইটা দিয়া এত সুন্দর হয়, এইটা খুবই সুন্দর সুন্দর। এই যে আরেকটা ডিজাইন খুব সুন্দর। বাবা সরো তুমি।
তোমাকে না, এই এতগুলি কি করবা? আমার সবগুলি ইন্ডিয়ান শিশু কাঠ, ধরো না বাবা, সবগুলি ইন্ডিয়ান শিশু কাঠের ইয়া সব কয়টা। এই যে লেস, লেস, এই যে ছোটো ছোটো, এই যে এটা তার বেশি সুন্দর হয়। এই যে দুই কালারের লেস, এইটার, এই যে এইটা, এটার এটা, আর হচ্ছে গা, ধরো না বাবা, এই যে এই ছোটোটার, এই যে এইটা, আমার এই যে এইটার, এই যে এইটার, এইটা, অনেকগুলি ডাইস আছে, খুবই সুন্দর সুন্দর নিউ নিউ ডিজাইন। এই যে পাতা, এই যে এই একটা খালি আমের, এই যে এটা আমের, আর সবগুলি নিউ নিউ ডিজাইনের। বাবা রাখো, এই রাখো, রাখো, ধরো না, ধরো না, রাখো, রাখো। অনেক ডাইস। আর এই যে এইটা তো অনেক সুন্দর হয়েছে, এটা একটা জামা ভিডিও দিয়েছি অলরেডি, আপনারাও জানেন, দেখছেন। এগুলির এই যে, এই যে, এই যে, এই যে শত শত ডিজাইন, এই যে ছোটোগুলি। আর এই যে এটা তো অনেক সুন্দর হয়, দিয়ে রাখো, দর্শক দেখাই। এই যে এটা তো অনেক সুন্দর হয়, রাখো রাখো। আর এই যে বড় বড় ডাইস, এগুলি যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনেক অনেক ডাইস এনে রাখছি, যার যে কত পিস লাগে নিতে পারেন। আর আমার সবগুলি ডাইস খুব পছন্দনীয় ডাইস, আমি কোনো অপছন্দের কোনো জিনিস আনি না, সবগুলি যাতে সবাই পছন্দ করতে পারে সেই ধরনের ডাইস আনি আমি। আমি আন্তাজি খালি আইনা ফালায় রাখবো এটা না, আমার যা মানে যাতে 10 জনে যেগুলি পছন্দ করে আমি সেই ড্রেস আনি। আর সবগুলি ইন্ডিয়ান শিশু কাঠ, সবগুলি ডাইস ইন্ডিয়ান শিশু কাঠ। যাদের লাগবে, যাদের লাগবে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর এই যে কাপড়গুলিও, এই যে কাপড়গুলিও নিতে পারেন, আমার কাছে এগুলিও আছে অনেকগুলি। রাখো বাবা। এই যে দুইটা ফ্রেম আনছি হ্যান্ড পেন্টিংয়ের কাজ করলে, আর এগুলি একটা সেট আনছি। সবাই ভালো থাকবেন।